আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দেখেন চাদরের মহাসমারোহ নিয়ে। দেখেন সব কিন্তু একদম ভাইরাল ভাইরাল চাদরগুলো এবং প্রচুর স্টক কিন্তু আমাদের কাছে আছে। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন ভিউয়ার্স, একদম নতুন ডিজাইনের চাদরটা দেখেন, একদম নতুন ডিজাইনের চাদর। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, খুবই সবাই কোনো সমস্যা নাই। জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করে ফেলবে। দেখেন সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দেখি। একদম লেটেস্ট কিছু চাদর আসছে, চাদরগুলো আমি আপনাকে দেখাই দেবো। দেখেন খুবই সুন্দর সুন্দর চাদর, হোম টেক্সের চাদর দেখেন খুবই সুন্দর। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। কিছু খুবই সুন্দর কালেকশন। এই দেখেন, এই দেখেন ভিউয়ার্স চাদরগুলো দেখেন, মাথা নষ্ট ডিজাইন দাঁড়াইতে পারেন, খুবই সুন্দর কালেকশন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করে দেখেন ভিউয়ার্স। এই দেখেন চাদর দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা চাদর, সেই ভাইরাল চাদরই দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন। দেখেন জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইনের দাম মাত্র 740 টাকা, দাম মাত্র 740 টাকা। ভিউয়ার্স রং কস কিন্তু 100% গ্যারান্টি থাকবে, রং কস কিন্তু 100% গ্যারান্টি থাকবে। আর এই দেখেন ভিউয়ার্স বালিশের কভার দেখেন পুরোপুরি সেলাই করা, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা দেখেন, পুরোপুরি সেলাই করা দেখেন খুবই সুন্দর এবং 28 ইঞ্চি বাই 20 ইঞ্চি সাইজের। এই দেখেন ভিউয়ার্স আরো দেখেন নতুন কালেকশন দেখেন, এই দেখেন নতুন কালেকশন একদম চলে আসছে, খুবই সুন্দর সুন্দর নতুন কালেকশন দেখেন। দুইটা একদম নতুন চাদর চলে আসছে। প্রতিদিনই কিন্তু নিত্য নতুন কালেকশন চলে আসে, সবগুলো কিন্তু ভিডিও করা সম্ভব হয় না। তাই আপনারা যারা নিতে চান সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। দেখেন ভিউয়ার্স চলে আসছে সেই কাঙ্ক্ষিত নতুন চাদরটি দেখেন। এই দেখেন হোম টেক্স চাদর দেখেন, হোম টেক্স চাদর দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। দাম মাত্র 740, দাম মাত্র 740। জাস্ট স্ক্রিনশট দিবেন আর অনলাইনে অর্ডার করে ফেলবেন, জাস্ট স্ক্রিনশট দিবেন আর অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন দেখেন, মাথা নষ্ট করার কালেকশন, মাথা নষ্ট করার ডিজাইন দেখেন। যাতে ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করে দেখেন, এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করে দেখেন। দাম মাত্র 740, 740। ভিউয়ার্স এই ডিজাইনটির সেম অন্য আরেকটি কালার আছে, সেই কালারটি আমি আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন খুবই সুন্দর কালার। এই দেখেন ডিজাইন দেখেন, সরি এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা নিউ ডিজাইন। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দাম মাত্র 740, দাম মাত্র 740 টাকা। দেখেন ভিউয়ার্স এই দেখেন বালিশের কভার থাকে পুরোপুরি সেলাই করা দেখেন, খুবই সুন্দর বালিশের কভার। ভিউয়ার্স দেখেন আরো একটি নতুন কালেকশন চলে আসছে দেখেন, প্রচুর নতুন কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, এই দেখেন খুবই সুন্দর কালেকশন ডিজাইনের সূর্যমুখী দেখেন, সূর্যমুখী কালেকশন। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করে ফেলবেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে পণ্য কিন্তু আমরা মাল পাঠাই থাকি ভিউয়ার্স।
এই দেখেন ডিজাইন দেখেন, ওয়াও ওয়াও, ডিজাইন দেখেন খুবই সুন্দর, প্রতিটা ডিজাইন কিন্তু জাস্ট ওয়াও। জানতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দাম মাত্র 740, 740। দেখেন খুবই সুন্দর কালেকশন। এই দেখেন ভিউয়ার্স, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা। দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, সেলাই করা, দেখেন সেলাই করা। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে। ভিউয়ার্স এখন দেখাই দেবো আরো বেশ কিছু কালেকশন। দেখেন এই দেখেন চলে আসছে নতুন কালেকশন, দেখেন নতুন ধামাকা কালেকশন, খুবই সুন্দর কালেকশন। দেখেন ধামাকাদার ধামাকাদার কালেকশন চলে আসছে, মাথা নষ্ট হয়ে ডিজাইন দেখেন খুবই সুন্দর কালেকশন। দেখেন যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। ভিউয়ার্স এই ডিজাইনটা কিন্তু আপনারা চাইলে 4 পিস নিতে পারবেন, কোলবালিশের কভারও নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর। আপনাদের রিকোয়েস্টে কিছু কিছু প্রোডাক্ট আছে যা আমরা কোলবালিশ করে থাকি। দেখেন এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখেন ওয়াও, জাস্ট ওয়াও, দেখলেই চোখ জুড়িয়ে দেয়, দেখলেই চোখ জুড়িয়ে দেয়। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, দাম মাত্র 740, 740, 740। দেখেন খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স। এই দেখেন আপনার বালিশের কভার, বালিশের কভার কিন্তু থাকবে একদম আমেরিকান সাইজ, বালিশের কভারটা কিন্তু একদম আমেরিকান সাইজ। দেখেন খুবই সুন্দর কালেকশন, প্রতিটা সাথে কিন্তু দুটো করে বালিশের কভার পাবেন। কিন্তু এই ডিজাইনটা দেখাইলাম, আর এই যে একটা ডিজাইন, সেই ভাইরাল ডিজাইনটা, এই দুইটা ডিজাইনে আপনারা পেয়ে যাবেন সাথে কুল বালিশের কভার। এই দেখেন ডিজাইন, দেখেন ওয়াও, খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন মাথা নষ্ট করা, ওয়াও, ডিজাইনটা দেখলে মাথা নষ্ট হয়ে যায়। দেখেন খুবই সুন্দর কালেকশন এবং ডিজাইন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে পরিমাণ আমরা মাল পাঠাই থাকি। ভিউয়ার্স এই দেখেন আপনার বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা। দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, দেখেন খুবই সুন্দর এবং আমেরিকান সাইজ। দাম মাত্র 740, 740, 740। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। ভিউয়ার্স আরো একটি ডিজাইন দেখাই দিচ্ছি, দেখেন অসম্ভব সুন্দর এবং অসম্ভব সুন্দর কালার এবং কালেকশন। যারা নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন এটাও কিন্তু একটা ভাইরাল কালেকশন, যারা নিতে চান সরাসরি মাধ্যমে চলে যান বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখেন মাথা নষ্ট ডিজাইন, দেখেন just wow, just looking like wow. দেখেন খুবই সুন্দর, দাম মাত্র 740, 740, 740। ভিউয়ার্স এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, চমৎকার কালেকশন। যারা অল্প পুঁজিতে স্বল্প ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স এখন দেখাই দেবো আরো একটি কালেকশন, দেখেন ভাইরাল কালেকশন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি, সুন্দরবন এসে আমরা মাল পাঠিয়ে দেখেন ভিউয়ার্স।
এই দেখেন ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করে দেখেন ভাইরাল সেই চাদরটি, হোম ট্যাক্সের চাদর দেখেন, হোম ট্যাক্সের চাদর, দাম মাত্র 740, 740, 740। ভিউয়ার্স, এই দেখেন বালিশের কভার থাকে পুরোপুরি সেলাই করা, বালিশের কভার থাকে পুরোপুরি সেলাই করা, দেখেন খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট করা ডিজাইন। ভিউয়ার্স, আরও একটি কালেকশন দেখাই দিচ্ছি দেখেন, সেই ভাইরাল কালেকশন। যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, এই দেখেন ওয়াও চমৎকার কালেকশন দেখেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলেন। দাম মাত্র 740, 740, 740। এই দেখেন ভিউয়ার্স বালিশের কভার দেখেন, খুবই সুন্দর বালিশের কভার, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন ভিউয়ার্স। এই দেখেন খুবই সুন্দর, রং কস কিন্তু গ্যারান্টি, রং কস কিন্তু থাকবে গ্যারান্টি। যারা চাদর নিয়ে ব্যবসা করতে চান বা যারা অল্প পুঁজিতে স্বল্প বেশি ব্যবসা করতে চান তারাই কিন্তু চাদর নিয়ে ব্যবসা করতে পারেন। মাত্র 10 পিস চাদর নিয়ে ব্যবসা করতে পারেন। মাত্র 10 পিস চাদরের দাম 3500 টাকা দেখেন, 3500 টাকা দেখেন। খুবই সুন্দর কালেকশন দেখেন, চমৎকার কালেকশন দেখেন। যার যার যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন চলে আসছে দেখেন, খুবই সুন্দর গোল্ডেন কালারের চাদরটি দেখেন, মাথা নষ্ট দিয়ে দেখেন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দাম মাত্র 740, 740, 740। ভিউয়ার্স, এই দেখেন বালিশের কথা দেখেন পুরো সেলাই করা। আজকে কিন্তু আপনাদেরকে অনেকগুলো ডিজাইন একসাথে দেখাই দেবো। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। ভিউয়ার্স দেখেন, এই দেখেন আরো একটি ডিজাইন দেখা দিচ্ছি, এক ফুলের, পুরোপুরি এক ফুল, পুরোটা এক ফুল, সম্পূর্ণটা এক ফুল। অনেকেই কিন্তু ফুল এক ফুলের চান, তাদের জন্য নিয়ে আসছে দেখেন খুবই সুন্দর ডিজাইন, ফুল এক ফুল দেখেন, ফুল এক ফুল দেখেন, খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট ডিজাইন। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এছাড়াও কিন্তু অসংখ্য ডিজাইন কালেকশন আমার কাছে আছে, সবগুলো কিন্তু দেখানো সম্ভব হয় না। এই দেখেন, দেখতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার নক দিবেন, সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইন অর্ডার দেন। এটার আরেকটি কালার দেখেন, অসম্ভব সুন্দর কালার। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট হয়ে ডিজাইন দেখেন। যারা অল্প পুঁজিতে স্বল্প হিসেবে ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারে। দেখেন এই দেখেন চমৎকার, মাথা নষ্ট হয়ে দেখেন। এই দেখেন এক ফুলের মধ্যে অসম্ভব সুন্দর একদম বর্ডার করা কালেকশনটা দেখেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেখি, সুন্দরবন এসে কোনো মাল পাঠা দেখি। ভিউয়ার্স এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা দেখেন। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। ভিউয়ার্স সর্বশেষ ডিজাইনটা দেখাই দিচ্ছি। যারা আমার কালেকশনগুলো নিতে চান সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। আমি সবসময় বলবো আপনারা অবশ্যই আইসা দেখে শুনে বুঝে নেবেন। যারা আসতে পারবেন না, একটু ব্যস্ত থাকেন, তারাই শুধুমাত্র অনলাইনে অর্ডার করবেন, কারণ অনলাইনে অর্ডার শুধুমাত্র তাদের জন্য। দেখেন খুবই সুন্দর কালেকশন, এই দেখেন চমৎকার কালেকশন দেখেন, এই দেখেন খুবই সুন্দর সুন্দর মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। যান চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দাম মাত্র 740, 740, 740। ভিউয়ার্স, এই দেখেন আপনার বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।